লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। মাইকিং করে দেয় জাকাতের শাড়ি টাকা, এলাকায় কত তার দাম। অবৈধ যত টাকা মসজিদে দান করে তাই তার এত যে সুনাম। মাইকিং করে দেয় জাকাতের শাড়ি টাকা, এলাকায় কত তার দাম। অবৈধ যত টাকা মসজিদে দান করে তাই তার এত যে সুনাম। ঘুষের টাকায় দেয় গরু কুরবানি, ঠিক না? ঘুষের টাকায় দেয় গরু কুরবানি, হ্যাঁ ঘুষের টাকায় দেয় গরু কুরবানি, লজ্জা শরম নাহি লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, সবাই ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। পাঞ্জাবি টুপি পরে বাজারে মাজারে ঘরে মানুষকে দেয় তারা ধোকা লোক দেখানো তার নামাজ কালাম যত মানুষকে ভাবে ওরা বোকা পাঞ্জাবি টুপি পরে বাজারে বাজারে ঘরে মানুষকে দেয় তারা ধোকা।
ধোকা। বোকা।
লোক দেখানো তার নামাজ কালাম যত মানুষকে ভাবে ওরা বোকা। সুদের টাকায় দেখো ভুড়িয়া দুখানি, ঠিক না? সুদের টাকায় দেখো ভুড়ি এত খানি, হ্যাঁ সুদের টাকায় দেখো ভুড়ি এত খানি, আস্থা গাভীর মতো লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, সবাই ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। ভোটের আগে দেখো পাঞ্জাবি টুপি পরে কতই নাই মান্দাহ, ভোট দাও দিতে হবে না দিলে পায়ে পড়ে কতই না বাহানা তাহা। ভোটের আগে দেখো পাঞ্জাবি টুপি পরে কতই নাই মান্দাহ, ভোট দাও দিতে হবে না দিলে পায়ে পড়ে কতই না বাহানা তার। কেউ বা আবার করে রাতে ভোট চুরি, ঠিক না? কেউ বা আবার করে রাতে ভোট চুরি, কেউ বা আবার করে রাতে ভোট চুরি, নরম গদিটা ভালো লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে, সবাই ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসরে সে থাকে, শুধু ঘুষ রাহা জানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে।
এমন চরিত্রের মানুষ রূপী যারা, তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড রে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে।